কিভাবে বাসায় বেকারি স্টাইলে চিকেন বান তৈরি করে ফেললাম সেই রেসিপিটাই আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই ফ্লাফি সফট হয়েছে বানগুলো। একটু যত্ন সহকারে বানালে মনেই হবে না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন। চলুন তাহলে কিভাবে এটা বানালাম আজকে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, যদি পরে লাগে ইউজ করব। এর মধ্যে লবণ এবং চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো সামান্য মিশিয়ে নিয়েছি। তারপর আমি 1.5 চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টগুলো সামান্য মিশিয়ে নিয়ে আপনি চাইলে 10 মিনিটের জন্য রাখতে পারেন অথবা এভাবেই এর মধ্যে ময়দা দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে এগুলোকে ভালোভাবে এখন সেই দুধ এবং ইস্টের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডোটা একটু স্টিকি হবে, একটু না বেশ স্টিকি থাকবে। এরকম স্টিকি করেই হচ্ছে ডোটা তৈরি করে নিতে হবে। আমার আরেকটু দুধ লাগছিল, আমি সামান্য একটু দুধ দিয়ে দেন হচ্ছে আমি ডোটা তৈরি করে নিচ্ছিলাম। এই যে এরকম স্টিকি থাকবে। তো এটাকে এখন আমি সামান্য তেল দিয়ে এটা আমি এখন রেস্টে রেখে দিব। যত বেশি সময় রেস্টে রাখতে পারেন তত ভালো, 2-3 ঘন্টার জন্য রাখতে পারলে অনেক বেশি ভালো হয়। তো এখানে তেল লাগিয়ে দিচ্ছি পাশে, যেন এটা পরবর্তীতে নিতে সুবিধা হয়। তো আমার হাতে সময় কম ছিল, তাই আমি 1 ঘন্টা রাখতে পেরেছি। তো 1 ঘন্টা পরেই দেখাচ্ছি এটা কীরকম হয়। তো এই যে 1 ঘন্টা পরে আমার এটা এতটুকু ফুলেছে, তাও মোটামুটি ভালোই ফুলেছে। এখন ডোর ভেতরে যে বাতাসগুলো জমেছে আমি সেগুলো চেপে চেপে বের করে নিচ্ছি। বের করে এটাকে একটু ভালো করে মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্টিকিনেসটা অনেকটাই কমে এসেছে। তো এইভাবে ভালোভাবে হচ্ছে এটা এখন মথে নিচ্ছি ডোটাকে। আমি মথে নিয়ে এরকম করে লেচি কেটে নিয়েছি। আমার 2 কাপ ময়দা থেকে আমার টোটাল 6 পিস বান হয়েছে। এখন একটা পিৎজা ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে এখন আমি বানগুলো তৈরিতে চলে যাব। তো বানগুলো একটু হাতে এভাবে চেপে চেপে মাঝখানে জায়গাটা একটু খালি করে নিয়ে এখানে আমি চিকেনের একটা পুর বানিয়েছিলাম। তো চিকেনের পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই চিকেনের পুরের মধ্যে আপনারা চাইলে মেয়োনিজ, সস এগুলো মিক্স করেও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু জুসি হবে জিনিসটা। আমি খুব সিম্পলের মধ্যে বানাতে চাচ্ছিলাম, যার কারণে আমি ওগুলো অ্যাড করিনি, কারণ সস দিয়ে তো পরে এমনি খাবে। তো এভাবে করে আমি হচ্ছে সবগুলো বান বানিয়ে নিব। আমি আরেকটা বান বানিয়ে দেখাচ্ছি। তো এরকম করে হচ্ছে ভেতরের জায়গাটা একটু খালি করে দেন হচ্ছে আমি এখানে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। তো একটু বেশি করে চিকেনের পুর দিয়ে দেন এটাকে আমি হচ্ছে চারিপাশ থেকে এভাবে নিয়ে এসে আমি এটা লক করে দিব। তো এরকম করে আমি আমার সবগুলো বান হচ্ছে তৈরি করে নিয়েছি। টোটাল 6 পিস বান হচ্ছে। এই বানগুলোকেও আমি 1 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো, ঠিক আছে? যত সময় রেস্ট রাখতে পারবেন ততই ভালো। তো আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ঢেকে রাখতে হবে, যে কোনো গরম জায়গায় রাখতে হবে। তো আমি 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে।
আপনারা যদি আরও বেশি সময় রাখতে পারেন তাহলে আরও বেশি ফুলবে। তো এগুলো এখন বেকিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছে। তার আগে আমি এর উপরে একটু ডিমের কুসুমটা আমি হচ্ছে একটু ব্রাশ করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে লিকুইড দুধটা ব্রাশ করে দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরও বেশি ভালো আসবে, একদম ব্রাউন কালার আসবে। তো আমি ডিমটাই দিচ্ছি আপাতত। এরপরে এখানে আমি হচ্ছে একটু তিল ছিটিয়ে দিচ্ছি, এটা দেখতে একটু সুন্দর লাগে এটাই। সামান্য একটু তেল আমি ছিটিয়ে দিয়ে তারপর আমি এটা বেক করতে চলে যাব। তো আমি চুলায় বেক করেছি, যার কারণে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে হাঁড়িটা একটু প্রিহিট করে নিয়েছি। তারপর এর উপরে আমি হচ্ছে বানগুলো দিয়ে দিয়েছি। বানগুলো একদম ডিরেক্ট আগুনের সাথে লাগানো যাবে না, তাই একটু উপর করে দিয়েছি। তো এখানে প্রথমে একটু হাই হিট, 10 মিনিট একটু হাই হিটে দিয়ে তারপর হচ্ছে জাল কমিয়ে দিতে হবে। আমি ওই 10 মিনিট একটু বেশি দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার নিচে একটু লেগে গিয়েছিল। যাই হোক, তাছাড়া একদম পারফেক্ট হয়েছে বানগুলো। তো এইভাবে আমি হচ্ছে ঢেকে দিয়ে আমি 30 থেকে 45 মিনিট আমি ওয়েট করেছি। তারপরে এই যে আমার বানগুলো হয়ে গেছে। 25 থেকে 30 মিনিট রাখলেই হয়ে যায়, এর চেয়ে বেশি লাগে না। তো এই যে বানগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং ফ্লাফি হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল এবং অনেক গরম ছিল, আমি ধরতে পারছিলাম না। তারপরও আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখেন ভেতরটা খুবই সুন্দর হয়েছে, একদম দোকানের কেনাগুলার মতো হয়েছে ভেতরটা, খুবই ফ্লাফি হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না। একদম গরম গরম চিকেন বান, গরম জন্য ধরতে পারছিলাম না। এই যে ভেতরটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা সস অ্যাড করতেন তাহলে জিনিসটা আর একটু জুসি লাগতো দেখতে, বাট এটা এমনিতেও খেতে অনেক বেশি মজা হয়েছে। ভিডিও কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই।